আমার সবচেয়ে কাছের মানুষদের বাসায় আজকে বেড়াতে গিয়েছি, যাদেরকে আমি প্রচণ্ড রকমের ভালোবাসি, আমার লাইফের একটা পার্ট তারা বলতে গেলে। তাদেরকে নিয়ে কোনোদিনও কিছু বলা হয়নি। অনেক ভালোবাসি ভাইয়ার ভাবি অ্যান্ড আন্টি, তারপর হচ্ছে বনু, ওনারা এত ভালো মানুষ, মানে কি বলবো। যাই হোক, ছাদের উপরে আসছি, দেখলাম অনেক সুন্দর, নিচে অনেক রকমের গাছ লাগিয়েছে, তো ভীষণ ভালো লাগলো। বৃষ্টিতে ভিজেছিলাম, এর মধ্যে গলা ভেঙে গেছে অলরেডি। এগুলো যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে সিম গাছ। এখানে অনেক রকমের সিম ধরেছে, কালো সিম আছে একটা, সাদা সিম আছে, যাই হোক। আর এগুলো হচ্ছে ছাদের উপরে। এত সুন্দর ছাদের মধ্যেও যে গাছ লাগানো যায়, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আর গ্রামে হচ্ছে আমার বাবার বাড়িতে যেমন কত জায়গা থাকে, তার মধ্যে আমরা গাছ লাগাতে চাই না, বা অনেক সময় হয় না, অলসের জন্য গাছ লাগানো হয় না। আর শহরের মানুষের অল্প অল্প জায়গা থাকলে বা ছাদের উপর হচ্ছে এমনভাবে ওরা চাষবাস করে, মানে গাছ লাগায়, খুব ভালো লাগে এই বিষয়টা। সো আমার ভীষণ ভালো লাগলো, আমি সিমগুলো ধরে ধরে দেখছিলাম। আর এত সুন্দর একটা ভিউ পাবো ছাদে আসলে আমি ভাবতেও পারিনি। সো আমি আরিবার সাথে দুষ্টুমি করছি, এই তো সিম ফুল আমি দিচ্ছি ওকে, ও নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, ও তো ভীষণ খুশি। তো ফুল নেওয়ার জন্য আমার সাথে সাথে দৌড়াচ্ছে, অনেক মজা করছে। যেহেতু আরিবা অনেক ছোট, একটু একটু তো চঞ্চল হবেই, সো ওকে দেখে রাখতে হবে যেহেতু ছাদে উঠেছি। তো আমার ভীষণ ভালো লাগলো। আর যাদের বাসায় আসছি বললামই তো এক কথায়, আমার লাইফের একটা পার্ট তারা, আমার খুবই কাছের মানুষ, আমার অনেক প্রিয় মানুষ। আরিবা যে কী দৌড়াচ্ছে, আর দেখেন তো কি খাচ্ছে ও, হচ্ছে সিগারেটের কি বলে এগুলা, মানে সিগারেটের ইয়া নিয়ে ও খাচ্ছে, মুখে দিচ্ছে। আমি তো ভিডিও করার ফাঁকে ভালো করে খেয়ালই করিনি। তো শেয়ার করব কি কি করব এখানে, কি কি খাবো, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, আমি সব কিছু শেয়ার করি। সো ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে যাবেন। আর আরিবার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। সো ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। এই ছোটো জায়গার মধ্যে যে কত কিছু লাগিয়েছে ভাইয়া ভাবি, মানে দেখলে অবাক হয়ে যাবেন। এগুলো হচ্ছে আন্টি লাগিয়েছে, এখানে অনেক রকমের গাছ আছে। আর আরিবা তো ছুটোছুটি করছে, আমি ওর পিছন পিছন দৌড়াচ্ছি যদি পড়ে যায়। এগুলো হচ্ছে ক্যাপসিকাম গাছ, দুটো ক্যাপসিকাম হয়েছে। আমার ভীষণ ভালো লাগছে, পরিবেশটা এত বেশি সুন্দর, তার মধ্যে অনেক বাতাস। আর এগুলো হচ্ছে সব আদা গাছ, সুন্দর না? এখানে অনেক অনেক আদা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।